দুনিয়ার যে কোথাও ছুঁড়া ফালায়া দিতেন, নিক্ষেপ করে দিতেন, কিন্তু মুসলমান হিসাবে আপনাকে আমাকে নির্বাচিত করছে। মানুষ নির্বাচিত হওয়ার জন্য যদি এত পাগল হইতে পারে, আজকে তো আমাদের সমাজ দেখি নির্বাচিত হওয়ার জন্য কতটুকু পাগল, আবার নির্বাচিত হইয়া গেলে কতটুকু অহংকারী, জমিনের উপর দিয়ে হাঁটতে চায় না, ঠিক না? শুধু দুনিয়ায় নির্বাচিত হওয়া, দুনিয়ায় নির্বাচিত হওয়ার জন্য, আর নির্বাচিত হইলেও দুনিয়ায় হয়েছে। আপনি আর আমি তো আল্লাহর কুদরতি হাতে নির্বাচিত, আল্লাহর পছন্দে নির্বাচিত। ইন্নাল্লাহ হাস্তাফা, আল্লাহ বলে তোকে আমি নির্বাচিত করছি, তুই মুসলমানের ঘরে নির্বাচিত। নির্বাচক আল্লাহ। কে কে নির্বাচক? আরে জোরে বলেন। আল্লাহ বললে গুনাহ হবে না, কসম খোদা, আমি আপনাকে লেখা দিব, আপনি ডেলি কয়েকবার জোরে জোরে চিল্লায়া, মানুষ আবার পাগল না বলে, আপনি জোরে জোরে কয়েকবার চিল্লায় আল্লাহ বলেন ডেলি, আমি আপনাকে গ্যারান্টি দিব এক মাস পরে আপনার সিনা চেক করে দেখেন, আপনার ভিতরটা পুরো ওপেন হয়ে যাবে, ওপেন। আমি চ্যালেঞ্জ দিলাম আপনাকে, চ্যালেঞ্জ। আমার এই চ্যালেঞ্জ যদি কেউ কবুল করতে চায় কবুল করতে পারে। আল্লাহ বললে গুনাহ হবে না। চল্লিশ সেবা দিতেছেন চব্বিশ ঘন্টা বিনা পয়সায়, এই জন্য আপনার চিন্তা করা ফরজ। আবার বলেও দিছেন আজকে সেবা বিনা পয়সায় দেই বটে, যদি তুমি চিন্তা না করলা, বিবেকের পর্দা না খুললো, আমি বিবেকের পর্দা খোলাইতে চাইতেছি, যদি না করলো তাহলে লেখা রাখো লাতুসআলুন্না আনিন নাঈম, প্রত্যেকটা নেয়ামতের হিসাব তোমার থেকে নিব, এক এক ফোঁটা পানির হিসাব নিব। পানি বিজ্ঞান আমি মানি মঙ্গল গ্রহে যেতে পারে, আমি মানি চাঁদে যেতে পারে, আমি জানি বিজ্ঞান মহাশূন্যে স্টেশন বানাইতে পারে, কিন্তু রব্বে কাবার কসম এক ফোঁটা পানি বানাইতে পারে না, না, না। শিক্ষিত লোকগুলা বলবে অক্সিজেন আর হাইড্রোজেন মিলাইলেই তো পানি হয়, আমিও বলবো হয়, কিন্তু এই পানির ভিতরে যে হায়াত নামের মেডিসিনটা আছে ওইটা অক্সিজেন আর হাইড্রোজেন মিলায়া হায়াত নামের যেই মেডিসিনটা আছে, কেমিক্যালটা আছে, ওটা আপনাকে সভাপতির কাছে নাই, ওটা দুনিয়ার কোনো ফ্যাক্টরিতে নাই, ওটা দুনিয়ার কোনো কেমিক্যাল ফ্যাক্টরিতে নাই, ওটা বিজ্ঞানের কাছে নাই, ওটা আল্লাহ কুদরত দিয়ে এই পানির ভিতরে ওই কেমিক্যালটা ঢুকায়া দিয়া কোরআনে চিৎকার দিতেছেন, ওয়া নুনাজ্জিলু মিনাস সামাই মাআন তাহুরা, লিনুহইয়া বিহি বালদাতাম মাইতা। ওই কেমিক্যালটা শুধু আমার কাছে আছে। অক্সিজেন আর হাইড্রোজেন মিলানোর পরে আমি কুদরত দিয়া ওই কেমিক্যালটা মিলায়া দেই, যেটার গায়ে তোমরা লেখো জীবন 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 জীবন। ওই জীবনওয়ালা কেমিক্যালটা আমি দেই, তোমাদের কাছে নাই নাই নাই। আপনি চব্বিশ ঘন্টা এই জন্য চিন্তা করা উচিত, চিন্তা করা উচিত, চিন্তা করা উচিত। আরেকটা কারণে চিন্তা করা উচিত, শুধু অস্তিত্ব দেন নাই, সৃষ্টির সেরা হিসাবে অস্তিত্ব দিছেন। আপনি সৃষ্টির সর্দার, আপনি সৃষ্টির সেরা, আপনি টপ, সৃষ্টির ভিতরে সবচেয়ে টপে আপনি। আর আমি মানুষ হিসাবে অস্তিত্ব দিছেন। দ্বিতীয়, আপনাকে মুসলমানের ঘরে অস্তিত্ব দিছেন। এত বড় নেয়ামত, হায় হায়, বর্ণনা দিয়ে শেষ করা যাবে না যে কত বড় নেয়ামত আর কত বড় ভালোবাসার প্রমাণ। আল্লাহ আপনাকে আমাকে ভালোবাসেন, এটাই প্রমাণ যে মুসলমানের ঘরে অস্তিত্ব দিছেন। যদি ভালো না বাসতেন তো মানুষ হিসাবে অস্তিত্ব দিতেন হয়তো। বুঝা একান্তই জরুরি, বুঝা ফরজ বলা যায়, বুঝাটা ফরজ। যেরকম মাগরিবের নামাজটা ফরজ, এরকম ফরজ। কারণ আমরা আল্লাহর কাছ থেকে আসছি। কার কাছ থেকে কি না অন্য কারো কাছ থেকে? মানেন তো? অস্তিত্ব কে দিছে? আবার যাব কার কাছে? সত্য তো? হ্যাঁ, আসছিও আল্লাহর কাছ থেকে, যাবো কার কাছে? হ্যাঁ হ্যাঁ, হুয়াল্লাযী খালাকাকুম, আল্লাহ বলেন আমি তোমাদেরকে অস্তিত্ব দিছি, আমি অস্তিত্ব দিছি। আর কোন মজবুর হইয়া বাধ্যকতার কারণে অস্তিত্ব দিই নাই। একটা হলো বাধ্য হইয়া করা, প্রেশার ক্রিয়েট করছে, এখন করতে বাধ্য। প্রেশার ক্রিয়েট বোঝেন তো? আরে বোঝেন না? চাপ সৃষ্টি করা, ঠিক না? দেখামু, হুম, চোখে আঙ্গুল দিয়ে দেখামু। এক সময় ছিল, এখনো আছে। নাম না দিলে আমরা প্রোগ্রামই করতে দিব না।
না? আছে না? ছিল তো, এখনো তো আছে না নাই? আমি কোনো রাজনীতি আলাপ করব না, রাজনীতি আমার বিষয় না, আমি বুঝানোর জন্য বলতেছি। আল্লাহ বলে কেউ চাপ সৃষ্টি করে নেয় আমার উপরে যে আমি তোমাদেরকে অস্তিত্ব দিছি, বরং আমি ভালোবাসা অস্তিত্ব দিছি। তোমাকে ভালোবাসছি, তোমাকে পছন্দ করছি, তোমাকে ভালোবাসছি, তোমাকে পছন্দ করছি। যদি বলেন প্রমাণ, প্রমাণও দিতেছি। নাইলে মানুষকে আল্লাহ কেন বলবেন ইন্নী লাকা মুহিব্বা, মানুষ তোকে আমি ভালোবাসি, আল্লাহ বলতেছে। তো ভালোবাসা আল্লাহ আমাদেরকে অস্তিত্ব দিছেন, কেউ আল্লাহকে চাপ সৃষ্টি করেন নাই। আর যদি চাপ সৃষ্টি করতেন তাইলে যেমন তেমন বানায় ছেড়া দিতেন। হুম, যায়া কয় না এত কিছু বুঝি না, একদিনে বানায়া দিবে, ঠিক না? তো যেমন তেমন বানায়া পড়ায়া দেয়। যদি কয় কিরে এরকম হলো কেন, কয় সময় তো দিছেন একদিন, ঠিক না? ঠিক না? আরে আমার কথা বোঝেন তো, সময় তো দিছেন একদিন, একদিনে আর কি পাঞ্জাবি হইব, যেমন পারছি তেমন বানায়া দিছি, ঠিক না? আল্লাহ বলে ভালোবাসা তোমাদেরকে অস্তিত্ব দিছি, প্রমাণ এই জন্যই তো তুমি সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর। ভালোবাসা যেটা বানায় ওটাকে কুন্দায়া কুন্দায়া বানায়। কুন্দান কুন্দান বোঝেন কি? আরে কুন্দানও বোঝেন না মনে হয় বোঝেন। কুন্দানও বোঝেন কি? ধীরে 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 আস্তে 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 আস্তে। প্রমাণ এই জন্যই তো সমস্ত সৃষ্টি ছয় দিনে বানাইলেন, আর আপনাকে আমাকে দশ মাস সময় নিয়ে বানাইলেন। সব সৃষ্টি ছয় দিনে কমপ্লিট। কোরআন বলে সিত্তা আইয়াম, ছয় দিনে বানাইও বলতেছে কি জানেন? ছয় দিনে বানাইছেন সব, তারপরও বলতেছে আকাশের দিকে দেখ না, কোনো ফুতুর পাবি না ওইখানে, কোনো ফুতুর, কোনো ত্রুটি পাবি না। হ্যাঁ হ্যাঁ, কোরআনে আছে তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা মা তারা ফি খালকির রহমানি মিন তাফাবুত।
এত বড় ছয় দিনের মধ্যে সমগ্র সৃষ্টি ছয় দিনে বানাইছেন। ছয় দিনের ভিতরে বানাইও বলতেছেন তাকায় দেখো না কোথাও ত্রুটি আছে কিনা, বেকানি সেকানি উচানি নিচানি কিচ্ছু পাবি না খুঁজা। খুঁজতে খুঁজতে তোর চক্ষু তোর কাছে ফিরা চলে আসবে, কিন্তু পাবি না। আর আপনাকে দশ মাসে বানাইছেন, কেমন কুন্দান কুন্দাইছেন, ভালোবাসার প্রমাণ দিছেন যে আমাকে কেউ বাধ্য করে নেয়, প্রেশার ক্রিয়েট করে নেয়, বাধ্য করে নেয়, আমি ভালোবাসা তোকে মানুষ বানাইছি, এই জন্যই তো তোকে দশ মাস সময় নিয়ে বানাইছি। বাধ্য করলে তো কোনো মতে বানায় ছেড়ে দিতাম। আপনি বলবেন আছে তো, আছে তো, কিছু তো পাওয়া যায়। আপনার আপনি বলবেন আপনার বয়ানই তো আছে, রঙও নাই ডঙও নাই। আফ্রিকার গুলার রঙও নাই, কি নাই কি নাই, ডঙও নাই, ঠিক না? হ্যাঁ হ্যাঁ, ওইটো হীরা, ওইটো হীরা কখনো কখনো কালো হয়। আফ্রিকার তো ডায়মন্ড, ওটো ব্ল্যাক ডায়মন্ড। তো যেটা বুঝাইতেছিলাম যেটা বুঝাইতেছিলাম খুব মনোযোগ দিয়ে শুনতে হবে। আসছি আল্লাহর কাছ থেকে, আবার আল্লাহর কাছে চলে যাব, ঠিক না? আসছি কার কাছ থেকে, আবার চলে যাব কার কাছে? আল্লাহর কাছে চলে যাব। এই জন্য চিন্তা করা উচিত, শুধু উচিত না, ফরজ। এটা মনে রাখেন, তাহলে কথা বুঝে আসবে। চিন্তা করা কিন্তু যুবকের জন্য ফরজ, নারীর জন্য ফরজ, পুরুষের জন্য ফরজ, প্রত্যেক মানুষের জন্য চিন্তা করা ফরজ। কেননা আসছি ওনার কাছ থেকে, আবার যাব ওনার কাছে চলে যাব। মধ্যখানে যে সময়টা আছে এটাও উনি সার্ভিস দিতেছেন। সার্ভিস কে দেয়? সেবাকে দিতেছে। সেবাও কিন্তু আল্লাহই দিতেছেন। যেটাকে গ্রাম্য ভাষায় বললে চব্বিশ ঘন্টা ওনার নুন খাই, নুন উনি দেন, চব্বিশ ঘন্টা সেবা ওনার। চব্বিশ ঘন্টা যদি পয়সা দিয়ে সেবা নিতে হতো তাইলে অক্সিজেনই কিনা সম্ভব হতো না। কেননা ডেলি পানির দামে যদি অক্সিজেন কিনতে হতো তাহলে ষোলো হাজার পাঁচশো টাকা ডেলি অক্সিজেনের বিল দিতে হতো, যদি পানির দামে কিনা হতো। হাসার জন্য না, বাবার জন্য। এই ভাবনা ফরজ, ভাবেন, তাইলে বিবেকের পর্দা খুলবে।
তাইলে আগের কথা বুঝে আসবে, শুধু পানির দামে যদি অক্সিজেন কিনতে হইতো, পানির দামে তিরিশ টাকা লিটার, ডেলি ষোলো হাজার পাঁচশো টাকা বিল দিতে হতো। মাসে চার লক্ষ পঁচানব্বই হাজার টাকা বিল দিতে হতো। বলতেন কোন মা বাবা সন্তান নিতেন? সন্তান তো দূরের কথা, না মা হতো না বাপ হতো, দুনিয়া শূন্যকে শূন্য থেকে যেত। কেউ ভয়ের ঠেলায় সন্তানই নিতেন না, এখনই তো নেন না। আগে তো আমার সমাজে ছিল, যার কাছে ধন ছিল তার কাছে জন ছিল। মনে হয় জন বোঝেন না, যার কাছে ধন ছিল তার কাছে জন ছিল, জনসংখ্যাও ঘরে ছিল। এখন যত ধনী তত জন শূন্য, তত জন তত জন দুটার বেশি নেয় না, ঠিক না? হ্যাঁ, এখন তো উল্টা হয়ে গেছে। দনালার কাছে কোনো জন নাই, কি নাই? গরিবের কাছেই সব জন, ঠিক না? অপেক্ষা করেন গরিবরা, চিন্তা করেন না, একদিন আপনারা থাকতে পারবেন ওদের বাড়ি ঘরে। হুম হুম, আমার কথা লেখা রাখেন, কিন্তু ওদের তো জন নাই, কে থাকবে? দেখেন না আমাদের বাংলাদেশে গ্রামগঞ্জে অনেক বাড়ি আছে, মাসে একদিনের জন্য যায়, বাকি পুরা মাস খালি পড়া থাকে আর কেয়ারটেকার থাকে। ওর যেদিন মনে চায় যেই কামরায় ওই কামরায় ঘুমায়, দুই হাত পাও ছড়ায়া। আর রাত্রে হয় তাহাজ্জুদ না পড়লেও মাঝে মাঝে শুকরিয়া আদায় করে, আল্লাহ শুকরিয়া, বানাইলো কে, ঘুমায় কে, টাকা খরচ করলো কে, ফুর্তি করে কে। ও সারা রাত্র কামরায় ঘুরে আর ফুর্তি করে। না মনে হয় বোঝেন না, আবার চেতা গেল কিনা সভাপতি টভাপতি, হ্যাঁ চেতা গেল কিনা, ঠিক না? ও সারা রাত্র ঘুরতে থাকে বাড়ির ভিতরে, আর মনে মনে কয় আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, বানাইলো কে, ফুর্তি করে কে, বানাইলো কে, মোচ করে কে, বানাইলো কে, ঘুমায় কে। ও তো সিসিটিভি দিয়ে বা ঢাকায় বসে দেখে না যে সারা রাত্র কোন বেডে ঘুমায়। ও এক ঘন্টা এই কামরায়, আরেক ঘন্টা ওই কামরায়, আরেক ঘন্টা ওই কামরায়, আরেক ঘন্টা ওই কামরায়, পেশাব করে এই বাথরুমে, পায়খানা করে ওই বাথরুমে, ও সবগুলোর মজা লইতেছে সারা রাত্র ঘুরা ঘুরা, আর মাঝে মাঝে বলতেছে আলহামদুলিল্লাহ। সত্য এটা অবাস্তব? আমি যেটা বুঝাইতে চাইতেছি আপনাদেরকে, আল্লাহ করুক আজকে বুঝে আসুক। চিন্তা করা ফরজ, প্রত্যেক নর নারী যুবক বৃদ্ধের উপরে ফরজ।
যে যার কাছ, এই জন্য ফরজ যে যার কাছ থেকে আসছি তার কাছে চলে যাব, যার কাছ থেকে আসছি তার কাছে চলে যাব। যিনি আমাকে পালতেছেন, যিনি আমাকে পালতেছেন, যিনি আমাকে পালতেছেন।